এমনি নাই গেছে কেমন টাস করে উঠছে মাথা। একটা মিউজিক বাজাইতেছি।
জি, বাজাবেন।
শুনেন জুড়ি।
সাদা, সাদা, সাদা।
স্বামী উঠতে না ভিডিও।
না।
এই, হ্যাঁ, কইস this.
Ready.
হ্যাঁ, ক।
Ready, ready, ready. বাজায়, মিউজিকটা বাজায়।
বাজা। এই বক্সটা চালু করে নিলি।
ম্যাচ আছে ভাই, কি কোন ম্যাচ নাই?
আমরা তো নাই, আমরা তো বাড়ি ঘর।
সার্ভিস
শুনি, শুনি, শুনি।
ভাই, 2 সেকেন্ড আমাদের ঘরটা খালি হয়েছে, তাহলে প্রথমে যদি পেয়ে যান, আমরা অনেক কাজ করা।
ঠিক আছে।
বড় আছে।
এই ব্লুটুথটা দিয়েছে না, সুখেন কে চালু করছে?
ভালো হয়েছে?
হ্যাঁ, চালু।
এরপরে আর আইসিন টাইসিন।
খেলা মেলা দিন পরে আইছে।
আমি আর আইসি না।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, এটা কাটে।
চশমা লাগবো আমার।
মেয়ে, আপনি সালাম দোয়ান হয়ে গেছেন, মেয়ে।
কথা না চিন্তা তো সাধারণ নেই।
চার্জ আছে।
একবারে লাল আছে।
লাগে লাগে।
এবার?
হ্যাঁ? চার্জ হয় না।
আমি কোথা?
লাগাই লাগে।
23% চার্জ।
23% আমি লাগাইছিলাম, ওই 23%।
তারপর বাইরে একটু বাজাইস।
আতে।
কাড়ি কো?
কাড়ি কই আমি জানি।
কাড়ি না তুই চল যাই না একটা।
কইছি তো বাজাইছি, তো কই আতে বাজাইছি এটা আগেরটা।
কই রে? দয়েরটা দেখ আছে নিজে দেখ।
নাই কে?
দেখ আর থাকতে পারে। ঢুলের কাঠি কিন্তু নিচে কেন?
না, প্রথমে একটা লালন গায়ে লাগে।
কোনটা?
তো তাহলে মন আমার বিষয় বুঝাই।
না। এটি না, এটা তুমি যেটা কইছো এটি গাও।
এই রবিন,
হ্যাঁ।
আমি কিতা কইমু,
1 2 3 কইয়া পরে তুই দিবেন, শুরু করে দেবেন আমরা।
তুই ভিডিওটা জুম করিয়া করবে, সমীরের চেহারাটা বড় করিয়া করবে।
নামতারে কই এবারে।
প্রয়োজনে আমরা পরে ঘুরাইয়া যে সময় মিউজিক বাজায় এই সময় আইবে আমরা, ঠিক আছে কি?
আচ্ছা।
আর এই যে একবার এবার দিলে ছোট ছোট হইব চেহারা।
টিপ দিছ?
না।
তারা দিব। আমি কইয়াম রুলিং দেম আমি। হ্যাঁ,
তো বাবা
ফাতাইরই তো করবে, ইউটিউবের ভিডিও তো এটা তারা না তো।
আর জুম করে লই। হ্যাঁ।
1 2 3 স্টার্ট।
হ্যাঁ। হুম।
নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি, যা পাখি টুঠে লইয়া বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। অনেকদিন হয় জানি না রে বন্ধু আর কুশল, জিজ্ঞাসিয়া দেখিস তারে সে কি আছে ভালো। অনেকদিন হয় জানি না রে বন্ধু আর কুশল, জিজ্ঞাসিয়া দেখিস তারে সে কি আছে ভালো। সে যে আমায় কান্দাইল, কেন আমায় কান্দাইল দাসী কি দোষ পাইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া।
এবার যদি প্রাণবন্ধু আসে আমার বাড়ি, আমার জন্য আনতে বলি সাদা একটা শাড়ি। এবার যদি প্রাণবন্ধু আসে আমার বাড়ি, আমার জন্য আনতে বলি সাদা একটা শাড়ি। আমি যেন বাসর করি, আমি যেন বাসর করি বন্ধুর শাড়ি পরিয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। পায়ে ধরে বলিস পাখি আমার এই খবর, অনেক দিন হয় আশায় আছি করিতে বাসর। পায়ে ধরে বলিস পাখি আমার এই খবর, অনেক দিন হয় আশায় আছি করিতে বাসর। সে যেন আসে সত্বর, সে যেন আসে সত্বর উস্তাদ সুনীলের চিঠি পাইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি উঠে লইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া।
মোবাইলটা এমনি তো উঠে ক্যামেরা। ভালো।
বেশ, চা খাবেন?
ও, চালু দে।
না, পরে খাবেন, চা এখন খাবেন?
চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠোঁটে লইয়া, বন্ধুর দেশে উড়িয়া, পাখি যা, পাখি যা রে।
আপ ডাউন করছে রে?
আপ ডাউন করছে যে, এই যে এটা এনো লাগাই, একটু লড়াচড়া হয়েছে না মুখটা? কি?
অনেকদিন হয় জানি না রে বন্ধু আর কুশল, জিজ্ঞাসিয়া দেখিস তারে, সে কি আছে ভালো।
না, না।
লাইনটা থেকে আবার ডাইরেক্ট সাউন্ড একটু ভালো।
হারমোনিয়াম ঠিক আছে।
হারমোনিয়ামটা বাবা ডাইরেক্ট।
জানি না রে বন্ধু আর কুশল, জিজ্ঞাসিয়া দেখিস তারে, সে কি আছে ভালো। সে যে আমায় কান্দাইল, কেন আমায় কান্দাইল, দাসীর কি দোষ পাইয়া, বন্ধুর দেশে উড়িয়া, পাখি যা, পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া।
বাবা, আপনি যাবেন, চা করে বইয়ে যান, চা খাই যাবেন।
এবার যদি প্রাণবন্ধু আসে আমার
না, ভালো হয়েছে না। বাদ দাও, বলে।
আমার জন্য আনতে বলি সাদা একটা শাড়ি।
এবার যদি প্রাণবন্ধু আসে আমার বাড়ি,
হারমোনিয়াম ঠিক আছে, মানে কম বাজতাছে তো, কম বাজে।
আমার জন্য আনতে বলি সাদা একটা শাড়ি। আমি যেন বাসর করি, আমি যেন বাসর করি বন্ধুর শাড়ি পরিয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা, পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া।
ঠিক আছে।
পায়ে ধরে
হ্যাঁ,
কথাটির মধ্যে ভুল টুল আছে নি একটু
বলিস পাখি আমার এই খবর, অনেক দিন হয় আশায় আছি করিতে বাসর।
ঠিক আছে।
আমি ওনার একটা ইয়ে আনাম, তিনটা মাইক্রোফোন থাকবো, একটা নিচে বেলায় আছে আম হারমোনি ঢুল বাঁশি যা আছে সব এটা, আর একটা ভোকাল।
পায়ে ধরে বলিস পাখি আমার এই খবর,
আচ্ছা, আল্লাহ ভরসা।
এটা কালকে কিনেলাম,
অনেক দিন হয় আশায় আছি করিতে।
হ্যাঁ হয়েছে, যে সাউন্ড হয় ওইটা ক্যাপটার থেকে কাটতে নিয়ে
নয়েজ কারণ দেবে।
কারণ যেত না, কারণ নিয়ে কারণ যেত। আরেকটা কে ভাই?
আবার হারমোনিয়ামটা যদি বাজায় গাইতো না,
তাহলে আর একটু ভালো হতো না।
তাহলে সাউন্ডটা ফাইলো, হারমোনি সাউন্ডটা ফাইলো।
আরেকটা
আমি একটা গাইয়াম, এই যে নতুন গানটা গাইয়াম,
এই যে নবীর সামনে বাবা।
তুমি সারা বন্ধ দে
বন্ধ রইব,
এক লাখ বন্ধু বন্ধু এলা তখন তো লাগবো সারো এক লাখের সাথে কথা আছে মিয়া সারা খাইলো একটা আমি খাওয়া একবার।
খাইল এটা থাকতো না, আরে যেটাই হয়
গানা শেষ করে লাভ।
গানা শেষ করলে
2-4 5 মিনিট লাগবে আর 5 মিনিট।
হ্যাঁ
কাকু ভালো করে আপনি ভিডিও করবেন, আমরা
না তো বলা
আর
রেডি বয়ে
আবু গানটা দেওয়া আছে, গানটা দেওয়া আছে।
এই যে এই মোবাইলটা
আরে বাবা ডায়েরি লো, তুমি যে লেখলা ওগলে এলো। হ্যাঁ
এই ভাই ভাই
তুমি কিন্তু
বাবা এটা তো একবার রেওয়াজ করছেন না, রেওয়াজ করে নিলে ভালো না।
রেওয়াজ করো না তুমি।
দাদা এটা তুই নিচে
গান
জোরে কইও না, হ্যাঁ? যদি আমি তোমারে দেই না।
এইবার ভালো হইতো না। না, এটা ভালো হইতো না।
একবার কও।
সাধু দয়া না করিলে অকূলে রবে পড়ে, পার হইলে যাও সাধুর ধারে। এভাবে বেল লাগবো, আপনি একবার অন্তত।
কওতে।
সাধুর পরশে যেমন বনের কাষ্ঠ হয় রে চন্দন, দুই মনে হইলে এক মন নিবে পার করে। তোমার এই অশুদ্ধ দেহ দিবে যে শুদ্ধ করে। এক লাইন, আরেক পরের লাইনে গেলাম আমরা। হলে তোমার দেহ শুদ্ধ হবে আজীবনের মুক্ত। পাপ, পাপে, পাপ এ, তো সুরে মিলাই লাগবে।
শুয়োরের বাচ্চা।
এটা দিয়ে লিখছিলাম না, আপনি কইছিলেন যে এটা লাগাও।
হলে তোমার দেহ মুক্ত, হলে তোমার দেহ শুদ্ধ। পরে?
হবে আজীবনের মুক্ত।
হবে আজীবনের মুক্ত। পাপে আর হবে না যুক্ত।
পাপে, পাপে।
পাপে আর হবে না যুক্ত।
পাপে।
তার কথা কই খাইলি।
পাপে আর হবে না যুক্ত, লয়ে মিশে রবে।
ঠিক আছে।
আমার তো আর দিন নাই। আমার তো খেলা শেষ।
তোর দিন যাবা লাইভ হই বেলা কই, জামাত পাস করলে তোর দিন আইব।
এর আগে আর আইতাছে। আজ বলে মিছিল দিয়ে যাওয়া।
কয় যে আমি না যুক্ত।
হলে আমার দেহ
বিজেপি হইছে, বুঝছেন? যে কারণে আমরা বলতে পারতাছি না।
পাপে আর হবে না
এটাকে মূর্খ লইয়া আড়ালো হয়, এটা আপনি কইতে পারবেন সুন্দর করে, এটা আপনি নিজেই কইতে পারবেন। মানে
না, এটা বাদে যে আপনি এই পাপ, আগে তো পাপ লেওয়া হয়েছে, আর পাপে সুরে তো মিলে না, অনেক।